ABCD game দিচ্ছি, এর ভিতরে আমরা 5টা গেম দিব, 20 টাকা কইরা, বাংলাদেশের টাকা 20 টাকা করে। আমি একটা অক্ষর লিখছি এই জায়গায়, এই অক্ষরটা যে এই জায়গায় লিখতে পারবো তাদের ভিতর থেকে সেই আজকের 20 টাকা পাবে। 1 2 3, যে লিখতে পারবে সে এই আজকের। বড় লিখতে হইব। এ হইছে না, হইছে না, আবার আবার কামিং। হ্যাঁ, মাথা সরায় লিখতে হইব। কি কিলা হইছে? হইছে না, হইছে না, হইছে না, সি হইছে না, সি হইছে না। তারপরে বড়রা লিখতে হবে। আই হইছে না, হইছে না। আই কি লেখছো এটা কয়া দেবা কিন্তু। আজকের আমাদের এক্স, এক্স হইছে না, হইছে না। পরের জন, পরের জন। হইছে না, হইছে না, হইছে না। পরের জন এম লেখছে, এম লেখছে। দেখি কে উইনার হইতে পারে আজকের। কে? এই হইছে না, হইছে না, হইছে না। কে উইনার হইতে পারে?
জেড।
জেড হইছে না, হইছে না। পরের জন, পরের জন, পরের জন। কি লেখছো এটা বইলা যাইতে হবে। এত লেখছে একজনে, হইছে না। ডিসকুলি।
সি।
সি তো একজনে লেখছে, হইছে না। ডিসকুলি। এন যা লেখছে তা কিন্তু লাগলে হইব না। এই হইছে না, হইছে না, হইছে না। এর পরের জন, এর পরের জন, এর পরের জন। ডি হইছে, বি হইছে না, হইছে না, হইছে না। এরপরে, এরপরে কি লেখছো তুমি? বি হইছে না, হইছে না। কি লেখছে? আর, আর হইছে না, হইছে না। কি লেখছো এটা বইলা যাইতে হইব।
এস।
এস হইছে না, হইছে না, হইছে না, হইছে না। তারপরে, তারপরে আজকে যে অক্ষরটা লিখতে পারবে সেই, হইছে না, হইছে না। যে অক্ষর লিখতে পারবে সেই আজকের 20 টাকা পাবে, আজকে 20 টাকা পাবে সেই। কি লেখছো? ডাব্লু তো হইছে না। আরে বাইরে টেহারা খালি ঘুরতাছে, ঘুরতাছে। কি, কি?
ওয়াই।
ওয়াই হইছে না, হইছে না। এনো, এনো যে অক্ষর আছে এই অক্ষর বাদ দালে তাহলে হবে। কি, কি? ভাই, আমাদের কাগজের মধ্যে কত সুন্দর এর অক্ষরটা লেখা আছে, কিন্তু কেউ লিখতে পারছে না। জি হইছে না, জি হইছে না। এনো যেটা নাই হেডাই, ঠিক আছে? এই কে টাকাটা পাইবো আমরা জানতে পারতাম। এন হইছে না, হইছে না, হইছে না। পরের জন, পরের জন। স্কুলে দেবো। কি লেখছো? জেড। তুমি দুইবার জেড লেখছো, তারপরে হইছে না। ডিসকুলে, ডিসকুলে। আরে হইছে না, এস হইছে না। পরের জন, পরের জন। দেখি কে লিখতে পারে। কি লেখছো?
ও।
এ ও আজকের উইনার হয়ে গেছে গা। আয়, আয়, আজকের উইনার হয়ে গেছে গা। তুমি কি 20 টাকা পায়া খুশি?
জি।
কি লেখছো তুমি?
ও ওটা দেখাও, তোমার ওটা দেখাও, কোনটা? এই যে এই ওটা লেখছে, এই ওটা মিলাইছে, ওই কিন্তু 20 টাকা পেয়ে গেছে। এরপরে আরো গেম আছে, এর ভিতরে আরো গেম আছে। সবাই একটা হাততালি দাও তার জন্য। 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা, যে কোনো একটা সংখ্যা আমি এই বোর্ডে লিখে দিছি। আপনারা তো দর্শক দেখতেই পাচ্ছেন কি সংখ্যাটা লিখছি। এখন তারা যদি এই সংখ্যাটা এই বোর্ডের মধ্যে লিখতে পারবে, তাকে 30 টাকা দেওয়া হবে, বাংলাদেশের টাকা 30 টাকা। এই জায়গার মধ্যে সঠিক সংখ্যাটা লিখতে হবে। স্কুলে পড়াইছে এই সংখ্যাগুলো, দেখি তাদের মাথার ব্রেন কি রকম, দুর্বল না শক্তিশালী, এটাই দেখা হবে। 1 2 3। লেট করা যাবে না, বেশি লেট করা যাবে না। হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরে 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 এরপরে
গাইস, আমি পারবো না, আমি জানি না।
হ্যাঁ, মাথার বেন্ট এটা তোমার পরীক্ষা করা যাচ্ছে। কি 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 লাগছো তুমি?
7
হয়েছে না, হয়েছে না, হয়েছে না। I high রে, কি পাগল বানাইছে। হয়েছে না, হয়েছে না। এরপরে 0।
0
হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরে এরপরে 2 লাগছো, কয়া যাইতে কত লাগছো?
6
6। হয়েছে না, হয়েছে না। আমাদের বুড়ো দর্শক দেখেন, দর্শক দেখেন আমাদের বুড়ো কি সংখ্যা লেখা, কিন্তু তারা কি লিখতেছে। কত লাগছো?
4 4
হ্যাঁ, 4। তুমি তো হয়েছে না। তোমার রুল কত? এই বড় স্কুলে তোমার রুল কত?
4
আর বড় এলে গেছে লেখছো, দাও দাও। আই এরপরে এরপরের জন, এরপরের জন। এই লাগছো তুমি?
8
8 লেখছে। এই বড় হয়েছে না, বড় কি সংখ্যা লেখছো, কি লেখাপড়া করো বড়, হয়েছে না। এই ফাইম কত লেখছো?
9
9। আচ্ছা, হয়েছে না, হয়েছে না। এরপরে এরপরের জন দেখি, এরপরের জন দেখি। দর্শক আপনারা তো দেখতে আছেন যে কি সংখ্যাটা লেখছি। কত লাগছো? আই তুমি কত লাগছো? 1। আর হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরে এরপরে দর্শক, দর্শক আপনাদেরকে বিনোদন যাওয়ার জন্য আপনাদেরকে এখনো ভিডিওটা রাখছি। দেখেন দর্শক কে লেখছে, কে লেখছে। কত লেখছো?
5
5 তো একজনে লেখছে ডিসকুলি। তুমি যাও এদিকে। আই এরপরে এরপরের জন, এরপরের জন। কত লেখছো?
8।
8। হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরের জন, এরপরের জন।
3 লিখছি সাইমা।
হয়েছে না, হয়েছে না। 2 তো দুইজনে লেখছে। এই চালু করো, এই চালু করো। কত লেখছো? 1। হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরে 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 দর্শক, এরপরে দেখেন দর্শক কে মিল্লা যায়। ওয়াও,
এবারে সময় কম, শুরু করো।
কে কে 9 লেখছো? দর্শক 9 অস্পতম তিনজনে লেখছে 9। তিনজনের মধ্যে যে ফার্স্ট আগে লেখছে, দর্শক আপনারা তো ভিডিওর মধ্যে দেখছেনই, ঠিক আছে? যে ফার্স্ট লেখছে হ্যাঁ আজকের 30 টাকা পাবে। কে ফার্স্ট লেখছে বলতে পারবা? কে লেখছে? আয় সত্য কথা বলো।
আমি আমি আমি
প্রথম রাতুল লাগছে, প্রথম রাতুল লাগছে। আজকের 30 টাকা ওই রাতুলে পাবে আজকে 30 টাকা। হ্যাঁ, প্রথমেই 9 লাগছে। প্রথম তুমি 9 লাগছে না? ঠিক আছে, আজকে একটা তালি হয়ে যাক, তালি হয়ে যাক, তালি হয়ে যাক। দর্শক আপনাদেরকে আমি এই অস্পতম জনে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি গেমটা চালিয়ে গেছি, কিন্তু অস্পতম এসে 9 লেখছে, ঠিক আছে। আজকের এই 30 টাকা আমি তার কাছে তুলে দিলাম। সবাই হাততালি, সবাই হাততালি। হাজার হাজার টাকা দেওয়া হবে। বাংলা বই থেকে ক থেকে চন্দ্রমুন্ড পর্যন্ত আমরা যে কোনো একটা অক্ষর এই জায়গার মধ্যে লিখে দেবো। এই জায়গার অক্ষরটা ওই বোর্ডের মধ্যে যে লিখতে পারবো আজকের উইনার সে। আজকের উইনার আমরা খুঁজবো, আজকের উইনার 15 জন। চন্দ্র ক খ 12। আচ্ছা, আজকের খেলা কিন্তু জমে গেছে গা বাংলাদেশের মধ্যে। আমরা লেখাপড়া নিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করেছি। ক খর ভিতরে যে কোনো একটা অক্ষর লিখতে হবে। আমি একটা অক্ষর অলরেডি লিখে ফেলছি, ঠিক আছে। এখন ফলাফল তোমরা এখানে জানাইবে। আমি কিন্তু প্রশ্ন আউট করেছি, ভিডিওর মধ্যে দেখতেছে সবাই, ঠিক আছে। প্রশ্ন আউট করেছি, এখন তোমরা লিখবা। 3, চলো করো, চলো করো। হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরে, এরপরে, এরপরে 40 টাকা পাবে। এবারে কেউ যদি লিখতে পারে 40 টাকা পাবে। এই খ হয়েছে না, খ হয়েছে না, বেটা যাই লিখতে পারবো সেই। এই আজকের উইনারটা আমি খুঁজতাছি। চন্ডমন্ড হয়েছে না, হয়েছে না, হয়েছে না। অনেক চালাক ওই মেয়েটা, অনেক চালাক। চন্ডমন্ড লেখছে। আরে কি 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 এটা কি? কত একজনে লেখছে, তুমি ডিসকুলি যাও, এদিকে যাও। এই এরপরে, এরপরে, এরপরে কি লেখছে? এই দর্শক দেখেন আমি কি লেখছি। না হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এই যে অক্ষর লিখবে অক্ষর বইলা থয়ে দিতে হইব। কি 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 লেখছো? গহ হয়েছে না। I high রে দর্শক, এই দেখেন দর্শক কি লেখছি। আরে কি মজার খেলা দর্শক। হয়েছে না, চ হয়েছে না, হয়েছে না। এরপরে, এরপরের জন, এরপরের জন দুন্তান্ন হয়েছে না, দুন্তান্ন হয়েছে না। এরপরের জন, এরপরের জন। দর্শক আপনাদেরকে আজকে খুব সুন্দর একটি ভিডিও দেখাচ্ছি। কি ল হয়েছে না, ল হয়েছে না। এরপরে দর্শক, এরপরে দর্শক দেখেন আমি কি লেখছি আর তারা কি লেখছে। ম হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরে দর্শক, দর্শক দেখেন এই আমাদের দর্শক কত কি কি লেখছো, হয়েছে না, তালিবাস হয়েছে না। দর্শক দেখেন অনেক খেলোয়াড় আমাদের সাথে আছে। কি লেখছো? দন্তাস হয় নাই, হয় নাই, হয় নাই। আমরা তো লেখছি, দর্শকে তো দেখতে আছে কি লেখছি। কি লেখছো, কি লেখছো? নিয় হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না। তোমাদের কোনো মাথার মধ্যে কোনো ব্রেনটে নাই। কি কি লেখাপড়া করো তোমরা? হ্যাঁ, কি লেখছো? উম হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এই হেন যে কোনো একটা অক্ষর লেখার পরে অন্য অক্ষর লিখবা তাহলেই হইতে পারে। কি কি হয়েছে না, হয়েছে না, হয়েছে না। এরপরে 40টা টাকা কে পা আজকে আমরা দেখবো কার বেন্টে কোলাই। কি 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 লেখছো তুমি? হ্যাঁ, ক তুমি দুইবার লেখছো, ডিসকুলি হয়েছে না, হয়েছে না। কলম দেয়া দৌড় দো, পিছে দৌড় দো।
দর্শক দেখি তাদের মাথার বেন্ট কি পরিমাণ কাটাচ্ছে। আরে ম হয়েছে না, দুইবার ম লাগছে এটা। দর্শক দর্শক দেখি কি লেখতাছে। দর্শক কি লেখছ? হইছে না, হইছে না, হইছে না, হইছে না। এরপরে এরপরে দর্শক দর্শক কি লেখছে? এই দর্শক হইছে না, হইছে না, তালিবাস তিনবার লেখছে। হাই হাই রে দর্শক, কি পরিমাণ যে আমরা কি বুঝলাম না, লেখাপড়া কি বাংলাদেশের লেখাপড়া কি কমে গেছে কেন কি? হ্যাঁ কি লেখছো? এই কি লেখছো? কি লেখছো? আরে হইছে না, হইছে না, হইছে না, হইছে না। হে দর্শক হইছে না, হইছে না। এরপরে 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 কি লেখছো?
ক।
দর্শক হইছে না, হইছে না। এরপরে দর্শক এটার সাথে এটা মিলায়া। দর্শক দর্শক তারা কি বেন্টের লোক আমি বুঝলাম না, কি লাগছো?
ছ।
তোমাদের বেন্টের মধ্যে কিচ্ছু নাই, ঠিক আছে, কিচ্ছু নাই তোমাদের বেন্টের মধ্যে। এই আজকের দর্শক কি লাগছো তুমি? আরে ওয়াই নাই, ওয়াই নাই। আরে ভাই তোমরা হুদাইলে আবার করছো, কি লেখছো আমি বুঝলাম না। দর্শক হইছে না, হইছে না। এরপরে এরপরে দর্শক, এরপরে দর্শক কি লেখছো? হইছে না, হইছে না। দর্শক দর্শক হইছে না। এরপরে আমরা দেখবো খেলার মধ্যে কে জিতে। তাসমির দেহি এবারে লেখা বলতে পারে। এ রে খুব গুরুত্বপূর্ণ একটি খেলা। দর্শক এইয়া কি লাগছে, কি লাগছে? এই এই সাইডে আওয়াজ যাবো না নিয়ে যা যা, হইছে না, হইছে না, হইছে না। দর্শক দর্শক আপনাদেরকে মজা যাওয়ার জন্য দর্শক সম্পূর্ণ ভিডিও আমি দিছি। তারপরে দ্বিতীয় আর কেউ লিখতে পারে নাই, কিন্তু একজনে লেখছে, আমি বলবো না, কিন্তু দ্বিতীয় কে আর ওই লেখো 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 দেখি। দ্বিতীয় দ্বিতীয় যা যা দুইজনটা আমি বাদ করে টাকাটা দিয়ে দিব। ও ন ন, ওই নাই, ওই নাই, ওই নাই। এরপরে এরপরের জন, এরপরের জন একজন কিন্তু লেখে বলছে, আমি ওর নাম কিন্তু বলি নাই। একজন লেখে বলছে, তাহলে দুইজনটা টাকা দিব। তোমাদের মাথার ব্যান্ডের মধ্যে হুদা গোবর ছাড়া আর কিচ্ছু না। সুমাইলে লেখে খেলবো নাকি? আইয়া I high রে, না না না, ওই নাই, ওই নাই, ওই নাই, ওই নাই। এরপরে এরপরে দর্শক দর্শক এর আগে এই লোকটাই এই অক্ষরটা লেখছে, হ্যাঁ কিন্তু আজকের 40 টাকা পেয়ে গেছে। আয় সবাই হাততালি দাও। ওই 40 টাকা পাইছে। আয় এদিকে আসো, তুমি টাকা নেবে না, এদিকে আসো। এনো না, এনো দাঁড়াও, এনো দাঁড়াও, এনো দাঁড়াও। তুমি এর আগে কোন অক্ষরটা লেখছো তুমি দেখাতে পারবা? দেখাও, এর আগে কোন অক্ষরটা লেখছো? দেখাও দেখাও, এর আগে কোন অক্ষরটা লেখছো? এই তুমি আঙ্গুল ধরে দেখাও, দেখাও কোন অক্ষরটা লেখছো? এটার নাম কি কও? এটার নাম কি কও?
চন্দ্রবিন্দু।
এই এটার নাম কয়ে দাও না কি?
চন্দ্রবিন্দু।
অনেস্কর, ঠিক আছে। তুমি এর আগেই তুমি এটা লিখেছো, ঠিক আছে।
এবারে হ্যাঁ চন্দ্রবিন্দু লাগছে।
তোমারে 40 টাকা আমরা দিয়া দিলাম। এই তুমি 40 টাকা তার হাতে উড়া দাও।
রাতুল সবাই বাক করে।
এই তুমি কি খুশি না? এদিকে আসো, তুমি কি খুশি? হ্যাঁ তুমি অনেক সুন্দর হয়েছে না গেমটা? হ্যাঁ ক খ সবটি পারো? আচ্ছা thank you. আজকের আমরা খুব সুন্দর একটা বিজয় গেম।